আজকে আমরা জানব ওমের ধ্বনি এত শক্তিশালী কেন, কেন বিজ্ঞান এই মন্ত্রকে মান্যতা দেয়, সমস্ত মন্ত্রের শুরুতে ওম থাকে কেন, ওম মন্ত্র জপের ফলে মানুষের শারীরিক ও মানসিক কী কী পরিবর্তন হতে পারে। ওমের সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওম হল ইউনিভার্সাল ফ্রিকোয়েন্সি। এই ধ্বনি অনাদি ও অনন্তের প্রতীক। নাসা দু হাজার বারো সালে এক রিপোর্টে বলেছেন, সূর্য থেকে যে শব্দ শোনা গেছে তা ওমের ধ্বনির মতোই। আজ থেকে হাজার বছর আগে যোগী ঋষিরা ধ্যানের মাধ্যমে ওম ধ্বনি শুনতে পেয়েছিলেন। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার বিজ্ঞানীরা একটা রিসার্চেও পেয়েছেন যে যে ব্যক্তি ওম ধ্বনি উচ্চারণ করেন তার মস্তিষ্কে এক ধরনের তরঙ্গ উৎপন্ন হয় যা অসীম শান্তি দেয় ও ধ্যানে সাহায্য করে। গবেষণা করে দেখা গেছে যেসব মানুষেরা ওম মন্ত্র অধিক সময় ধরে উচ্চারণ করেন সেই সব ব্যক্তি অশান্তকর পরিবেশেও নিজেকে শান্ত রাখতে পারে। ওম ধ্বনি তিনটি অক্ষর নিয়ে তৈরি, আ, উ, ম। এই তিনটি শব্দ আমরা উপনিষদ থেকেও পাই।
যদি আপনি ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন ওম ধ্বনি উচ্চারণে শরীরে কম্পন সৃষ্টি হয় এবং ওম ধ্বনি নিয়মিত উচ্চারণের ফলে পরিবেশে পজিটিভ এনার্জি বাড়তে থাকে এবং ভেগাস নার্ভ সক্রিয় হয়। এই নার্ভ মস্তিষ্ক থেকে শুরু হয়ে লিভার পর্যন্ত জুড়ে থাকে। যখন এটি সক্রিয় হয়ে ওঠে তখন tension, depression, high blood pressure, digestive problem থেকে মুক্তি পাওয়া যায়। আমাদের মস্তিষ্কে আলফা ওয়েভ উৎপন্ন করতে পারে। এছাড়াও একাগ্রতা বৃদ্ধি করে ও ধ্যানে সহায়ক।